Futika Mango Juice আমি কয়েকবার বানিয়েছি, কিন্তু এই প্রসেসটাই সবচেয়ে বেস্ট মনে হয়েছে, দোকানের মতো পারফেক্ট, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। প্রথমে আমি এখানে পাকা এবং কাঁচা আম নিয়েছি। পাকা আমের পরিমাণ বেশি, কাঁচা আম পরিমাণ কম দিবেন। আমি এখানে দুটো পাকা আম নিয়েছি, একটি কাঁচা আম নিয়েছি, কারণ অলরেডি আমি বানিয়ে ফেলেছিলাম বেশি, তাই এখন কম করে বানাচ্ছি। এক কাপ পরিমাণে চিনি নিয়েছি, সাথে এক কাপ পরিমাণ পানি দিয়ে জাল করে নিব। আর এখানে আমটা আমার অলরেডি সিদ্ধ হয়ে গেছে। চিনি সম্পূর্ণভাবে গলে যাওয়ার পর বাবলস ক্রিয়েট হলে তুলে সাইড করে রেখে নিব। আমগুলো ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করছি। ঠান্ডা হলে খোসা ফেলে সুন্দর মতো হাত দিয়ে ম্যাশ করে নেব। আপনারা চাইলে ব্লেন্ডার জার দিয়েও ম্যাশ করতে পারেন। যেই প্রসেস ইজি সেভাবে আপনারা তৈরি করে নেবেন। আমি আজকে আপনাদেরকে দেখাবো ফ্রোজেন রাখার উপায়। এখানে আপনারা ছয় মাস পর্যন্ত ফ্রোজেন রাখতে পারবেন এই ফুটিকা জুস। একদম ফ্রেশ মনে হবে যে আপনি এখনই ইনস্ট্যান্ট তৈরি করেছেন। যেহেতু গরমকালে কিন্তু ফুটিকা জুসটা খেতে অসাধারণ লাগে। তো আমগুলো আমার সম্পূর্ণ খোসা ফেলে ম্যাশ করা হয়ে গেছে। স্টিলের একটি ছাঁকনি দিয়ে আমি ছেঁকে নেব। অনেকেই এই ক্ষেত্রে ফুড কালার ইউজ করেন, বাট আমি এখানে কোনো প্রকার ফুড কালার ইউজ করব না। যেহেতু বাসায় তৈরি, দেখতে যেরকমই হোক না কেন খেতে অবশ্যই টেস্টি হবে, সেই প্রসেসই তৈরি করা হচ্ছে। আম ভালোভাবে ছেঁকে নেওয়া হয়ে গেছে। এখন আমি আগে থেকে যে চিনি শিরাটা করে নিয়েছিলাম ওটা এখন মিশিয়ে দিব। চিনি শিরাটা খুব ভালোভাবে মিক্সড করে নিব। এই ক্ষেত্রে চিনি কম বেশি দিতে পারেন, তবে একটু পারফেক্ট মিষ্টির জন্য এক কাপ পরিমাণ লাগবে। দুই থেকে তিন মিনিট খুব ভালোভাবে চিনি শিরাটা মেশাতে হবে। চিনি শিরা সম্পূর্ণভাবে মেশানো হয়ে গেলে আইস ট্রেতে করে সুন্দর করে এগুলাকে আমি রেখে দিব। সিক্স মান্থের মতো এভাবে আইস ট্রেতে রাখা যাবে। রেখে এখন আমি যে জুসটা তৈরি করব, এখানে যে অনেক থিক সেই পরিমাণ অনুযায়ী আমি মেপে পানি দিয়ে নিব। আপনাদের থিকনেসের উপর ডিপেন্ড করে পানিটা দিবেন। থিকনেসের উপর ডিপেন্ড করে পানিটা ব্যবহার করবেন। সাইট্রিক অ্যাসিড দিতে পারেন এক চিমটি পরিমাণের। যদি হাতের কাছে না থাকে সেক্ষেত্রে লেবুর রস ব্যবহার করবেন। সাইট্রিক অ্যাসিডটা দিলে একদম দোকানের মতো হুবহু স্বাদ আসবে। এটা যে কোনো মুদির দোকানে পাওয়া যাবে। লেবুর রসটা দিলেও কিন্তু অনেকখানি টেস্ট একই রকম আসে। আমি কিছুটা আইস দিয়ে ফুটিকা জুসটা সার্ভ করছি। খেতে কিন্তু অসাধারণ, দোকান থেকে কিন্তু কোনো অংশে কম না, হেলদি ফুটিকা জুস। বাসায় অন্তত একবার হলেও ট্রাই করবেন। আইস বক্সে রাখা ফুটিকা জুসের কিউবগুলো বের করে দেখাচ্ছি কীভাবে ইউজ করবেন। আমি এখানে একটি চকলেট মোল্ডে রেখেছি শেপটা সুন্দর হওয়ার জন্য। আপনারা যে কোনো মোল্ডে ইউজ করতে পারেন। এখন এগুলো বের করে জাস্ট গ্লাসে নিয়ে নেবেন। যেহেতু এটা কিউবটা ছিল গাঢ় জুস দিয়ে, এটাকে কিন্তু থিকনেসের জন্য অবশ্যই পানি ব্যবহার করতে হবে। নর্মাল পানি ইউজ করবেন আর দুই মিনিটের মতো অপেক্ষা করে মিক্সড করে নেবেন। তাহলে দেখবেন যে একদম পারফেক্ট ফুটিকা জুস হয়ে গেছে। খেতে কিন্তু অসাধারণ, এভাবে সংরক্ষণ করতে পারেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।